হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। tarapith তো অনেকেই গেছেন, কিন্তু আপনারা জানেন কি তারাপীঠের পাশেই কিছুটা দূরে lakshmi গ্রাম আছে? যারা tarapith যাবেন অবশ্যই এই জাগ্রত মায়ের মন্দিরে কিন্তু ঘুরে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন তারাপীঠের যে মূল মন্দিরে ঢোকার রাস্তাটা, ঠিক সেখান থেকে বাঁদিকে গিয়ে সোজা 12 কিলোমিটার দূরে এই মন্দিরটা পাওয়া যায়। অনেকেই tarapith যান, কিন্তু এই দিকে বা অনেক সাইট সিন করেন, কিন্তু lakshmi মন্দির কিন্তু অনেকেরই অজানা। বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত ghoshgram. tarapith মন্দির থেকে এই গ্রামের দূরত্ব 12 কিলোমিটার। এই গ্রাম lakshmi দেবীর গ্রাম হিসাবেই বিখ্যাত। এটাকে অনেকে lakshmi গ্রামও বলে। খুব সুন্দর রাস্তা। আমিও বেরিয়ে গেছিলাম এই রাস্তা দিয়ে লক্ষ্মীর উদ্দেশ্যে, lakshmi দর্শন করার জন্য। ওখানে কিন্তু পুরোপুরি একটা বড় lakshmi মন্দিরই প্রতিষ্ঠা করা আছে এবং পৌষ মাসে তার পুজোও হয়। দেখুন বন্ধুরা, অসাধারণ কালো পিচের মতন সুন্দর রাস্তা, যে রাস্তায় টোটো নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না। যারা আপনারা গাড়ি নিয়ে যাবেন তারা অনায়াসে এই রাস্তা দিয়ে যেতে পারবেন। দুপাশটা এরকম ধান জমি, আরও একটু ভেতরে ঢুকলে মানে গ্রাম্য পরিবেশ খুব ভালো করে উপভোগ করতে পারবেন। এই দেখুন, পুরোপুরি দুই ধারে গ্রামের অসাধারণ অনুভূতি বুঝতে পারবেন। কামদেব ব্রহ্মচারীর সহায়তায় সুদূর অতীতে দয়াল ঘোষ নামক জনৈক চাষি স্বপ্নাদেশ পেয়ে দেবীর দারু মূর্তির পুজোর প্রচলন করেন। কালের গতিতে গ্রামের থেকে বিলুপ্ত হয়েছে ঘোষ পরিবার, কিন্তু গ্রামের নামের সাথেই জড়িয়ে আছে দয়াল ঘোষের স্মৃতি। দেবীর প্রথম মন্দির নির্মাণ করেন মুর্শিদাবাদ নিবাসী কান্দির রাজা কৃষ্ণচন্দ্র সিংহ ওরফে লালাবাবু। বর্তমানে সেই মন্দির বয়সের ভারে রুগ্ন হয়ে পড়লে সেবায়েত তরুণ ব্যানার্জির উদ্যোগে বহু বহিরাগত ভক্তদের দানে এবং মন্দিরের অন্য সেবায়েতগণের মাধ্যমে বর্তমান মন্দিরটির নির্মাণ কার্য শেষ হয় 1424 বঙ্গাব্দের 11ই চৈত্র এবং মন্দিরে মায়ের পুজো শুরু হয়। এই দেখুন বন্ধুরা মন্দির। আপনারা যখন আসবেন অবশ্যই একটা টোটো ভাড়া করে নেবেন। লক্ষ্মীর ধাম ghoshগ্রামে পৌষ মাসে প্রতি বৃহস্পতিবার lakshmi মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। সেই উপলক্ষে প্রচুর ভক্তের সমাগম হয় এবং মেলা বসে। গ্রাম বাংলার অগ্রহায়ণ মাসে আমন ধান কাটা হলে চাষিরা সেই ধান মাকে নিবেদন করে মেলা থেকে কড়ি কিনে সেই কড়ি মায়ের চরণে নিবেদন করে আপন আপন ধানের গোলায় সিঁদুর, গঙ্গামাটি এবং নানা রকম সামগ্রী দিয়ে সেটে দেন। বহু প্রাচীনকাল থেকেই এই পরম্পরা কিন্তু চলে আসছে, তাই অনেকেই এই মেলাকে কড়ির মেলাও বলে থাকেন। আমি এখানে গেছিলাম, আমি মায়ের জন্য একটি শাড়ি নিয়ে গেছিলাম এবং এটাই আমার প্রথম দর্শন মাকে। এর আগে আমি অনেকবার গেছি তারাপীঠে, তো আমি এই অনেক সাইট সিন করলেও আমি এটা কিন্তু দেখিনি বন্ধুরা। আপনারা যারাই যাবেন এই জাগ্রত মাকে একবার কিন্তু দর্শন করে আসবেন। আর এই হচ্ছে পূজারি, ইনিই পুজো করেন, প্রত্যেক দিন পুজো হয় এবং মন্দিরে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, সেটা কিন্তু আগে থাকতে গিয়ে নাম লেখাতে হয় এবং কুপন নিতে হয়। ইনি বহু বছর ধরে এখানে পুজো করছেন। এই দেখুন বন্ধুরা, ঘোমটার মধ্যে অসাধারণ মায়ের রূপ, সে যে কি সুন্দরী সেটা বলে বোঝাতে পারবো না। এই মন্দির চত্বরটা কিন্তু এরকম, এই যে এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে এবং রান্নাবান্নার যে সামগ্রী, সবজি কাটার জন্য লোক আছেন, এরাই কিন্তু মন্দিরের সেবা যত্নে থেকে থাকেন। এবং মন্দিরটা দেখুন, এখানে আপনারা রেস্ট করতে পারবেন। আর পাশে কিন্তু একটা বড় পুকুর রয়েছে, সেটা আমি অবশ্যই দেখাবো। এবং মন্দিরের ছোট ছোট পাশে কিছু দেব দেবীর নিদর্শন কিন্তু আপনারা দেখতে পাবেন, যেগুলো বহু পুরনো। এই দেখুন বন্ধুরা, জগন্নাথ, শ্রীকৃষ্ণ, রাধা সবাইকেই মোটামুটি পেয়ে যাবেন এই মন্দিরে। আছে শিব ঠাকুরের শিবলিঙ্গ, এখানে অনেকেই পুজো দিতে আসেন। এখানে ছবির দোকানও পেয়ে যাবেন, মন্দিরের ভেতরেই আছে। আপনারা যদি মা লক্ষ্মীর কোনো ছবি নিতে চান তাহলে ভেতরের এই দোকান থেকে খুব স্বল্প মূল্য, খুব একটা বেশি দাম না, এই ছবিগুলো কিন্তু আপনারা কিনে নিতে পারেন। এই দেখুন বড় পুকুরটি, এই পুকুরে কিন্তু অনেক মাছ। অসাধারণ চারিপাশের অবস্থান, অসাধারণ সকাল, অসম্ভব ভালো লাগবে। এই যে কি ভালো লাগা আর কি শান্তি, এই মন্দিরে না গেলে আপনারা কেউ বুঝতে পারবেন না। যারাই যাবেন, টোটোতে ভাড়া 350-400, মোটামুটি একটু দাম দর করে চলে আসবেন এখানে।
মন্দিরের পুজো কিন্তু প্রত্যেক দিনই হয়, বৃহস্পতিবার করে একটু স্পেশালভাবে পুজো হয়। আর পৌষ মাসে তো এখানে মেলা বসে বড় করে পুজো হয়। আর ওই যে দেখালাম যে পুকুরে প্রচুর মাছ, এই মাছগুলো কিন্তু কেউ হাত দেয় না। এই মাছগুলো কি হয় সেটা আপনারা নিজেরাই শুনে নিন।
এই যে পুকুরটা দেখছেন না, দেবীকুণ্ড, এই দেবীকুণ্ড পুকুরে যে মাছটা ওঠে সেই মাছ এখানে কেউ খায় না,
হ্যাঁ,
তাই
কেউ এখানে একটা চুরি করে না, একটা কেউ ছিপ ফেলে না, বা এখানে কোনো জাল ফেলে না। এই মাছটা টোটালটা যে rampurhat আড়তে, ওখান থেকে যে পয়সাটা পাওয়া যায় সে টোটাল মন্দির ডেভেলপমেন্টের
ফান্ডে আসে।
আমিও নিজে সংগ্রহ করলাম lakshmi দেবীর একটা সুন্দর ছবি। যে দোকানটা দেখালাম ওই দোকান থেকেই কেনা। আর ধূপ মোমবাতি দেওয়ার জন্য আলাদা করে যে ব্যবস্থা করা আছে সে। আর এটা হচ্ছে ডালার দোকান, উপরে দেখুন নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটা একটু জুম করে পোজ করে আপনারা নিয়ে নিতে পারবেন। এই ডালাতে সব কিছু পাওয়া যাবে, যা যা চাইবেন, কড়ি যদি দিতে চান সেটাও এখানে পাবেন। আর এটা দেখুন কিভাবে প্রসাদ পাবেন সেটাও দিয়ে দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, অবশ্যই দেখা হবে সবার সঙ্গে। অবশ্যই কিন্তু tarapith গেলে lakshmi যেতে ভুলবেন না। নমস্কার।